সবচেয়ে বেশি ব্যথিত করেছে কি জানেন? ছোট ছোট বাচ্চাগুলোকে কি নির্মমভাবে এরা, মানে এগুলো আসলে প্রচণ্ড কষ্টদায়ক, প্রচণ্ড পীড়াদায়ক। এগুলার কি বর্ণনা করবো বলেন? পৃথিবীতে কখনো এই ধরনের ঘটনা ঘটেছে কিনা, নিজ দেশের মানুষ নিজ দেশের মানুষকে একটা দাবি আদায়ের আন্দোলনে এভাবে এত নৃশংসভাবে হত্যা করতে পারে বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে, যারা আগামীর ভবিষ্যৎ, ইউনিভার্সিটি স্টুডেন্টসরা। একটা মা, একটা বাবা তার একটা সন্তানকে ইউনিভার্সিটি পর্যন্ত আনতে কতটা কষ্ট করেন, অথচ সেই স্বৈরাচারের ঘাতকের বুলেট সেই প্রাণগুলোকে কিভাবে কেড়ে নিল। আমি আসলে স্পেল বাউন্ড, আমার কখনো ধারণা করিনি, মানে।